হরে কৃষ্ণ। বন্ধুরা বন্ধুরা এই পোকাটাকে আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন। অনেকে এই পোকাটাকে বলে থাকে কেন্ন, আর যার অপর নাম হচ্ছে শতপদী বা সহস্রপদ। এই পোকাটিকে আপনি সাধারণ পোকা ভেবে আপনি কিন্তু নিশ্চয়ই ভুল করছেন। বাড়িতে বা বাড়ির আশেপাশে আপনি যদি কখনো এই পোকাটিকে দেখতে পান তাহলে আজকেই আপনি সাবধান হয়ে যান। কারণ বন্ধুরা, আপাত দৃষ্টিতে এই ছোট্ট নিরীহ পোকাটি ঘরে আসলে তার অর্থ হচ্ছে আপনার জীবনে এক বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে। আর আপনার ঘরে যদি এই পোকাটি হঠাৎ দেখা যায় তাহলে আপনি শুধু এটিকে দেখছেন না, আর আপনি দেখছেন একটি শক্তিশালী অতিবাহিত বার্তা যা আপনাকে সাবধান করছে। কিছু একটা বড় ভুল হচ্ছে আপনার জীবনে। তাই এই পোকাটি ঘরে আসা মাত্রই আজকেই সাবধান হয়ে যান। আর কেন এই পোকাটি আমাদের ঘরে আসে এবং কোন বার্তা এই পোকাটি আমাদের ঘরে নিয়ে আসে এবং কিভাবে এর বার্তাটি বুঝে আমরা অর্থ, সংসার এবং শান্তি সবকিছু হারানোর হাত থেকে নিজেকে রক্ষা করতে পারি, তা আজ এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, এখনো সময় রয়েছে, আপনি জেনে নিন সত্যিটা আসলে কি। আর তা না জানলে পরে হয়তো আপনি আর সময় পাবেন না, আপনার বড় ক্ষতিও হতে পারে। তাই বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শ্রবণ করুন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতে এই ভিডিওটি পেয়ে তারাও উপকৃত হবে এবং আপনাকে ধন্যবাদ জানাবেন এবং তাদের ঘরে যদি এই পোকাটি এসে থাকে তারাও সাবধান হয়ে যাবেন। বন্ধুরা, কখনো যদি দেখেন ঘরের কোনায় অথবা ঘরের যে কোনো স্থানে একটা লম্বা অদ্ভুত দর্শনের এই পোকাটি যেটি নিঃশব্দে দেখা যাচ্ছে, তাহলে আপনি তখন কি করবেন? আর বেশিরভাগ মানুষ যেমন করেন, আপনি এটি ভাববেন এটি একটি সাধারণ পোকা, কিন্তু বন্ধুরা আপনি ভুল করছেন। এই পোকাটি কখনো সাধারণ প্রাণী নয়, বরং এটি একটি সংকেত। আর যেটি জানলেন আপনি চমকে যাবেন এবং চোখ খুলে তাকাবেন নিজের চারপাশে। হয়তো ভাববেন এতদিন কিছু গুরুত্বপূর্ণ সংকেত আপনি না জেনেই এড়িয়ে গেছেন। এই যে শতপথী বা কেন্দ্রটিকে দেখতে পাচ্ছেন, আর জ্যোতিষশাস্ত্রে একে বলা হয় বিপদের বার্তা বাহক। এই পোকাটিকে হঠাৎ দেখতে পাওয়া মোটেও কিন্তু সাধারণ ঘটনা নয়। এই পোকাটি সাধারণত দেখা যায় গ্রাম অঞ্চলে এবং আধা শহরের বাড়িতে। আর যেসব ঘরে মাটি থাকে, খড়কুটো জমে থাকে বা অনেকদিন পরিষ্কার করা হয় না, আর সেই ঘরে এরা বেশি আসে। শহরের কংক্রিট দালালে এদের খুব একটা দেখা যায় না, তাই অনেকেই এদের সম্পর্কে খুব একটা পরিচিত নয়। তবে পাকা বাড়িতে যে এদের দেখা যায় না তা কিন্তু কখনোই নয়। যেসব জায়গায় পরিবেশ খোলামেলা ও স্বাভাবিক, সেখানেই এই পোকাটি তার ভূমিকা পালন করে। এদের চলাফেরা খুব ধীর ও নিঃশব্দ এবং সাধারণত রাতেই এদের দেখা যায়।
এবং অনেক সময় আপনি দিনেও এদেরকে দেখতে পারেন। আর বাড়িতে এরা আসার পর বিশেষ সংকেত বার্তা নিয়ে আসে এবং তারপর আবার এরা চলেও যায়। আর vastushastra অনুসারে আর এই পোকাটি যদি ঘরের পূর্ব, উত্তর পূর্ব বা পূজার ঘরের কোণায় দেখা যায়, তাহলে আপনি ধরে নেবেন ঘরে কোনো স্থবির শক্তি বা অতিরিক্ত আত্মা প্রবেশ করেছে। আর পুরাণ অনুসারে একসময় ভগবান শিবের রুদ্রগণ এই রূপ ধারণ করেছিলেন ধ্বংস এবং রূপান্তরের বার্তা দিতে। আর এটি শুধু ভয়ের প্রতীক নয়, বরং রূপান্তরেরও ইঙ্গিত। আর তান্ত্রিক মতে এই পোকা যদি অত্যাধিক দিন ধরে ঘরের নির্দিষ্ট জায়গায় দেখা যায়, তাহলে বুঝতে হবে ঈশা, নজরদোষ বা গোপন শত্রুর কোনো শক্তি আপনার ঘরে প্রবেশ করেছে। আর এই বিশ্বাসগুলি বহু প্রাচীন, আর বহু মানুষ এই ধরনের ঘটনার পরপরই নিজেদের জীবনের পরিবর্তন দেখেছেন। এই পোকা ঘরে এলে তিনটি ঘরে সমস্যা নিয়ে আসে। আর প্রথমত অর্থনৈতিক সমস্যা। বাড়িতে এই পোকা দেখা যাওয়ার পর আর সব থেকে বেশি দেখা যায় টাকার প্রভাবও আর্থিক অবস্থা আটকে যাওয়া, হঠাৎ চাকরি চলে যাওয়া, ব্যবসায় ভয়ঙ্কর লোকসান এবং কি ধার দেনার পরিমাণ ক্রমাগত বেড়ে যাওয়া। আর এই সব ধাপে ধাপে শুরু হয় আর পরিবারে এক ধরনের আর্থিক চাপে পড়ে সবাই। আর দ্বিতীয়ত বন্ধুরা, পারিবারিক অশান্তি। আর এই পোকা ঘরে যে ঘরে সব নিয়মিত আসে আর সেখানে দেখা যায় ঝগড়া, মানসিক চাপ ও পরিবারের মনোমালিন্য বাড়ছে। আর ছোটোখাটো বিষয়ে বড় অশান্তি হচ্ছে। আগে যেখানে ভালোবাসা ছিল আর এখন সেখানে তৈরি হয় দূরত্ব। তৃতীয়ত শারীরিক ও মানসিক দুর্বলতা। এই পোকা দেখা যাওয়ার কিছুদিন পর থেকে ঘরের সদস্যদের মধ্যে অলসতা, মানসিক ভাব, ক্লান্তি এইসব লক্ষণগুলি দেখা যায়। কেউ ঠিক মতন ঘুমোতে পারে না বা কিংবা সারাদিন বিষণ্ণ থাকেন। আর ঘরের আবহাওয়াতে যেন একটা ভারী নেগেটিভ শক্তির ছায়া ফেলে। বন্ধুরা, এখন জেনে নিন এই সংক্ষেপে প্রতিকার কি, আপনি কিভাবে এই প্রতিকার করবেন আর কিভাবে আপনি সরাবেন এই নেতিবাচক প্রভাবকে। আর প্রতিকার প্রথমত প্রত্যেক শনিবার বা মঙ্গলবার সন্ধ্যায় একটি মিশ্রণ তৈরি করুন কর্পূর, লবঙ্গ এবং ঘি দিয়ে। আর এটি ধূপের মতন জ্বালান এবং ঘরের প্রতিটি কোণায় ধোঁয়াটি ছড়িয়ে দিন। আর এটি শক্তিশালী এক প্রতিকার। আর এতে করে আপনার সংসারে আগত সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। বন্ধুরা, দ্বিতীয় প্রতিকারটি হলো তুলসী পাতা, গঙ্গা জল ও গোমূত্র। আর এই তিনটি উপাদান মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন এবং সপ্তাহে একদিন আপনার ঘরের চারপাশে ছিটিয়ে দিন। এটি নজরদোষ ও শত্রুর শক্তিকে দুর্বল করার খুবই কার্যকারী উপায়। আর তৃতীয় প্রতিকারটি হলো প্রত্যেক রাতে ঘুমানোর আগে অপবিত্র পবিত্র ভা আর এই মন্ত্রটি আপনি রোজ এগারো বার জপ করুন। আর ঘরের দক্ষিণ পূর্ব কোণে আর একটি তামার পাত্রে গঙ্গা জল রেখে দিন। আর এই প্রতিকারের ফলে ঘরের স্থবিরতা সরিয়ে শান্ত শক্তি ঘরের মধ্যে প্রবাহিত করে। বন্ধুরা, অবশ্যই আপনি চেষ্টা করুন বাড়িতে কেন্ন না আসার ব্যবস্থা করতে। এর জন্য আপনি এই পদ্ধতিগুলো অনুসরণ করতে পারেন। বন্ধুরা, কেন্দ্ররা স্যাঁতস্যাঁতে জায়গায় থাকতে ভালোবাসে, তাই আপনার বাড়ির ভেতরে নোংরা আবর্জনা কমিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আর বাথরুম, রান্নাঘরের মতন জায়গাগুলো যেখানে জল ব্যবহারের প্রবণতা বেশি, সেখানে আপনি বিশেষ নজর দিন। আর কোনো জলের লিক থাকলে তা দ্রুত ঠিক করুন। দ্বিতীয়ত, কেন্ন বলে তো ছোট পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। আপনার বাড়িতে যদি মশা, মাছি বা অন্য কোনো পোকামাকড় অতিরিক্ত মাত্রায় থাকে, তাহলে কেন্ন সেখানে আকৃষ্ট হতে পারে। তাই নিয়মিত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং অন্যান্য পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য আপনি ব্যবস্থা নিন। দ্বিতীয়ত, আপনার বাড়ির দেয়াল, দরজা ও জানলার আশেপাশে ছোট ছোট যে ফাঁক ফাঁকগুলি রয়েছে তা আপনি বন্ধ করে দিন। আর এর ফলে কেন্ন বাইরে থেকে সহজে ভেতরে প্রবেশ করতে পারবে না। আর এর পাশাপাশি আপনি বাজার থেকে পিপারমেন্ট তেল কিনে নিয়ে আসতে পারেন। আর এই তেলের তীব্র গন্ধ কেন্ন সহ্য করতে পারে না। আর জলের সাথে কয়েক ফোঁটা পিপারমেন্ট তেল আর একটি স্প্রে বোতলে আপনি ভরে নিন। আর যেখানে কেন্ন দেখা যায় আর সেখানে আপনি স্প্রে করুন। আর এর পাশাপাশি আপনি লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর লেবুর রসের গন্ধ কেন্নদের দূরে রাখতে সাহায্য করতে পারে। আর জলের সাথে লেবুর রস মিশিয়ে একইভাবে আপনি স্প্রে করতে পারেন। এছাড়াও ভিনেগারের তীব্র আমলীয় গন্ধ কেন্নদের অপছন্দ। আর জলের সাথে ভিনেগার মিশিয়ে কেন্নদের স্প্রে করলে এতে আপনি উপকার পাবেন। আর যদি কোনো শুকনো তেজপাতা কেন্নর আনাগোনা জায়গায় রেখে দিন, তাতেও তারা চলে যায়। আর সব থেকে সহজ যেটি পথ তা হলো আপনি কোনো কেন্ন দেখতে পেলে তাকে ধরে বাইরে নিয়ে যেয়ে ছেড়ে দিন। গ্লাস বা কাগজের সাহায্যে নিয়ে সাবধানত, যাতে তারা ভয় না পায় এবং আপনাকে কামড়াতে না পারে। তবে হ্যাঁ বন্ধুরা, কখনোই কিন্তু এই ছোট্ট নিরীহ প্রাণীটিকে আপনি মেরে ফেলবেন না, কারণ বন্ধুরা ঈশ্বর এই প্রাণীটিকে পাঠিয়েছে আপনাকে সংকেত দেওয়ার জন্য। বন্ধুরা মনে রাখবেন, প্রকৃতির প্রতিটি প্রাণ, প্রতিটি ছোট্ট ঘটনাও কখনো কখনো বিশাল বড় বার্তা বহন করে। আর সেই বার্তাগুলো আমরা যদি সময় মতো বুঝতে পারি, তবে হয়তো অনেক অশান্তি, ক্ষতি বা বিপদ আমরা আগেভাগেই ঠেকাতে পারবো। আর এই যে লম্বা পোকাটি যাকে আমরা অবহেলা করি, সে হয়তো এসেছে আপনাকে এক গুরুত্বপূর্ণ সংকেত দিতে। আর তাকে মেরে ফেলা কখনোই উচিত নয়, আর বরং বার্তাটি বোঝা, আর সেটি আপনার সচেতনতার প্রমাণ। ভগবান অকারণে কোনো কিছু সৃষ্টি করেন না। আর জীবন যখন কোনো অদ্ভুত দেখায় তখন থেমে যান আর ভাবুন, বুঝুন, আর নিজেকে এবং নিজের পরিবারকে আর রক্ষা করুন জ্ঞানের আলোয়। বন্ধুরা আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে, তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।